আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যাকরণ অংশের একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটি মূলত হচ্ছে অর্থগত দিক দিয়ে এবং গঠনগত দিক দিয়ে শব্দের প্রকারভেদ। প্রথমে আমরা আলোচনা করি শব্দ গঠনগত দিক থেকে কত প্রকার। গঠনগত দিক থেকে শব্দ মূলত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে মৌলিক শব্দ আর একটি হচ্ছে সাধিত শব্দ। মৌলিক শব্দ কি? মূলত যেসব শব্দ বিশ্লেষণ করা যায় না বা ভাঙানো যায় না সেগুলোকে আমরা মৌলিক শব্দ বলবো। অর্থাৎ এক কথায় বলতে গেলে যেসব শব্দর সাথে কোনো উপসর্গ, প্রত্যয়, বিভক্তি এগুলো যুক্ত না হয়ে মূল শব্দটি ব্যবহৃত হয় সেটি মূলত হচ্ছে মৌলিক শব্দ। যেমন উদাহরণ হিসেবে আমরা দিতে পারি গোলাপ, ফুল, মাছ, তারপর যে কোনো একটা, মানে এর সাথে তো আমরা একটা মূল শব্দ ব্যবহার করেছি, যেমন চাঁদ, এটা হচ্ছে একটা আমাদের মৌলিক শব্দ, কেননা এর সাথে কোনো আমরা বিভক্তি, উপসর্গ, প্রত্যয় কিছু যুক্ত করিনি, তো যার কারণে এটা হবে মৌলিক শব্দ। অপরদিকে সাধিত শব্দ কি? যে সকল শব্দকে বিশ্লেষণ করানো যায়, অর্থাৎ শব্দমূলের সাথে বা প্রকৃতি, যেটা শব্দের মূল অংশকে বলে প্রকৃতি, শব্দমূলের সাথে যদি প্রত্যয়, বিভক্তি, উপসর্গ এগুলো যুক্ত থাকে এবং সেগুলো যদি আমরা মূল শব্দ থেকে আলাদা করতে পারি তাহলে সেটাকে আমরা বলবো সাধিত শব্দ। সাধিত শব্দ সমাসের মাধ্যমে গঠিত হতে পারে। তো যাই হোক, আমরা যদি উদাহরণ দিই, যেমন প্রশাসন, প্রশাসন একটি শব্দ আছে, শাসন শব্দের আগে পুরো উপসর্গটা যুক্ত হয়েছে, তাহলে আমরা অনায়াসে বলতে পারি এটি একটি সাধিত শব্দের উদাহরণ। তারপরে যদি বলা যায় যে সম্পাদকীয়, তাহলে আমরা বলি সম্পাদক যোগ ইয়, এটি হচ্ছে একটা প্রত্যয় যোগে গঠিত, তাহলে এটা হচ্ছে আমাদের সাধিত শব্দের উদাহরণ। এছাড়া আমরা যদি আরো উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে গরমিল, তারপরে দম্পতি, দম্পতিকে আমরা বলবো জায়া ও পতি, কারণ হচ্ছে এটি সমাসবদ্ধ যোগে গঠিত। তো যাই হোক, আমাদের এইরকম বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ বিষয়ক যত আলোচনা আছে সব শুনতে আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।